আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, ধর্ম ধর্মপ্রাণ মুসলমানদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি দিন। তো দিনের শুরুতেই আমার মাথায় আজকে যেটা এসেছে জাস্ট সেটুকু শেয়ার করার জন্যই আমি এই ভিডিওটি বানাচ্ছি। আশা করি কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন। ভোরবেলায় ফজর নামাজের পর মাথায় হঠাৎ করে একটি বিষয় আসে। অবশ্য বিষয়টি একটি তার ভিডিও থেকে আমি শুনে পরে চিন্তা করেছিলাম, বাট কখনো এটি প্র্যাকটিক্যাল করে দেখা হয়নি, কিন্তু আজকে এটি করেছি। সেটি হচ্ছে আমি গুগলে জেমিনি এআই নামে একটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, যেখানে অনেক বিষয়ের সমাধান পাওয়া যায়। তো এই ভিডিওটি আসলে আমি কিছু মানুষ মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিন্তু সব করা সম্ভব, মানুষের সব কাজ কর্ম একবারে সব কিছু করা সম্ভব। তারা আতঙ্কে থাকে, ভয়ে থাকে, কবে যেন তাদের কাজ সব এআই করে দেয়, এআই তাদের কাজ কেড়ে নেয়, তাদের ভাত কেড়ে নেয়, এরকম একটা ভয় ভীতি কাজ করে কিছু মানুষের মধ্যে। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এআই অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই সম্ভব, বাট মনে রাখবেন এআই এর কাছে কিন্তু সব সম্ভব না যা মানুষের কাছে সম্ভব। মানুষের দ্বারা যা সম্ভব এআই এর দ্বারা তা কখনোই সম্ভব না। চলুন তার একটি উদাহরণ নিয়ে আজকে আমি আলোচনা করি করব। আমি এআই এর কাছে সার্চ করলাম, আমি একজন সৎ মানুষ চাই, বা আমাকে একটি সৎ মানুষ দাও। আমার সার্চের বিষয় ছিল যে আমাকে একজন সৎ মানুষ দাও। এ আমাকে উত্তর দিল কি, চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে সে বলল, অবশ্যই সৎ মানুষ আমাদের সমাজের ভিত্তি। তাদের কিছু বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো।
বৈশিষ্ট্যগুলো হলো বিশ্বস্ততা। একজন সৎ মানুষ সবসময় সত্য কথা বলেন এবং তাদের কথায় বিশ্বাস করা যায়। তাদের কোনো পরিস্থিতিতেই মিথ্যা আশ্রয় তারা কোনো পরিস্থিতিতেই মিথ্যার আশ্রয় নেন না। দ্বিতীয়, ন্যায়পরায়ণতা। তারা সব সময় সঠিক কাজ করেন এবং অন্যের বিরুদ্ধে দাঁড়ান। সরি তারা সব সময় সঠিক কাজ করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। তাদের কাছে ন্যায় বিচার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় যেটি হচ্ছে স্বচ্ছতা। সৎ মানুষেরা তাদের কাজ এবং চিন্তা ভাবনা সম্পর্কে খোলাখুলি আলোচনা করেন। আবারও বলি, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। সৎ মানুষেরা তাদের কাজ এবং চিন্তা ভাবনা সম্পর্কে খোলাখুলি আলোচনা করেন। তাদের মধ্যে কোনো লুকোছাপা থাকে না। চতুর্থ যে বিষয় আমাকে দিয়েছেন, দায়িত্বশীলতা। তারা তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন এবং সেগুলো পালন করতে সবসময় প্রস্তুত থাকেন। পঞ্চম, পরোপকারিতা। সৎ মানুষেরা অন্যের সাহায্য করতে সবসময় আগ্রহী থাকেন। সৎ মানুষেরা অন্যদের সাহায্য করতে সবসময় আগ্রহী থাকেন। তারা সমাজের উন্নতির জন্য কাজ করেন। একজন সৎ মানুষ খুঁজে বের করা কঠিন হতে পারে, তবে তাদের বৈশিষ্ট্যগুলো মনে রাখলে আপনি তাদের সহজেই চিনতে কি পারবেন। জাস্ট এতটুকুই আমার প্রশ্নের উত্তরে তারা আমাকে এতটুকুই দিয়েছে যে একজন সৎ মানুষ আপনি এই বৈশিষ্ট্যগুলো দেখে খুঁজে বের করতে পারেন। সে কিন্তু আমাকে মানুষ খুঁজে দিতে পারেনি, বাট একজন মানুষ কিন্তু চাইলে একজন সৎ মানুষ স্ক্রুটিনি করে খুঁজে বের করতে পারে, যা এআই এর দ্বারা সম্ভব হয়নি। তো এটা থেকে কি শেখা যায়? এটা থেকে শেখা যায় এআই এর জন্য কিছু লিমিটেশন রয়েছে, সে এই লিমিটের বাইরে যেতে পারে না। মানুষ এআই কে যেভাবে ট্রেন করে, যেভাবে তার ডাটাবেসকে উন্নতি করে, ঠিক সেই ট্রেন ডাটার ভিত্তিতেই কিন্তু আপনাকে উত্তর প্রদান করেন।
এআই এর ক্রিয়েটিভিটি মানুষেরই দেওয়া, মানুষই তাকে ইনরিচ করেন ডে বাই ডে, ডাটাবেসকে আরো উন্নত করে তার জ্ঞান ভান্ডার বা এআই জ্ঞান ভান্ডারকে আরো সমৃদ্ধি করে। যতটুকু ডাটা সে পায় মানুষের কাছে থেকেই পায়, সেই ডাটা নিয়ে সে কাজ করে, সেই ডাটাকে অল্টার করে, ডাটাকে মডিফাই করে, ডাটাকে পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন, মানে যতটুকু একটা ডাটাকে নিয়ে যতরকম ভাবে রিপ্রেজেন্ট করা সম্ভব, হয়তো এআইকে এই ট্রেন করা হয়ে থাকে, এই ধরনের ট্রেনিং নিয়েই এআই কাজ করে। বাট মানুষ, মানুষের নিজস্ব যেই আল্লাহ প্রদত্ত যেই নলেজ, আল্লাহ প্রদত্ত যেই বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে, এটা অকৃত্রিম, এটা কৃত্রিম নয়। এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। কখনো মানুষের সাথে কম্পেয়ার করতে আসবেন না, হতাশ হবেন না যে এআই আপনার টেকনোলজি যত বাড়বে, এআই এর সক্ষমতা তত বাড়বে, এআই একদিন মানুষের ভাত কেড়ে নিবে। ইম্পসিবল। আজকের এই বিষয়টি আপনারা যারা শুনছেন জেনে রাখুন, যদি আপনি কখনো মানুষের সাথে এআইকে কম্পেয়ার করেন, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা ভার্সেস বা বনাম হিউম্যান, মানব বা ম্যান, মানুষ, এটা কখনো করতে যাবেন না বা করা উচিত নয়। মানুষ আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত। আল্লাহ নিজেই বলেছেন আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটির ভিতরে কথাবার্তায় যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ এই ধরনের কন্টেন্ট আমি এর আগে কখনো তৈরি করিনি, হঠাৎ করে তৈরি করলাম, অবশ্যই সবাই আহ আমার সুলভ দৃষ্টিতে দেখবেন যদি ভুল ভ্রান্তি থেকে থাকে। Thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, জুম্মাবাদ।